শীতকালীন ফুল গাছ করতে কেমন খরচ হয় এই বিষয়টা নিয়ে অনেকে আমাকে কোশ্চেন করে থাকে। দেখুন, শীতকালীন গাছ করতে গেলে খরচ হয়, এটা সত্যি কথা। তো খরচটা যে অনেকটা বেশি পরিমাণ হয় তেমনটা নয়। এই খরচটা সম্পূর্ণটা নির্ভর করে আপনার উপরে। কারণ সবচেয়ে মোটা ধরনের একটা খরচ হয় হচ্ছে টবের পেছনে। এবার আপনি কটা টব দিয়ে শুরু করবেন। আপনি যদি 10টা টব দিয়ে শুরু করেন তাহলে একরকম খরচ, আপনি যদি সিরামিক টব দিয়ে শুরু করেন তাহলে একরকম খরচ, আপনি যদি মাটির পট দিয়ে শুরু করেন তাহলে একরকম খরচ, আপনি যদি প্লাস্টিকের টব দিয়ে শুরু করেন তাহলে একরকম খরচ। দেখুন, খরচের কোনো শেষ নেই, আপনি যেমন চাইবেন আপনি খরচ করে গাছ লাগাতে পারবেন। 2 নম্বর যে বিষয়টি থাকে সেটা হচ্ছে মাটি। দেখুন, অনেক জায়গা রয়েছে যেখানে মাটি ক্রয় করে গাছ লাগাতে হয়, আবার অনেক প্রচুর জায়গা রয়েছে যেখানটায় মাটি অ্যাভেলেবেল রয়েছে, সেখানটায় মাটি ক্রয় করার কোনো ব্যাপার নেই বা মাটির দাম খুব একটা বেশি নেই, এরকম জায়গা রয়েছে। তাহলে স্বাভাবিকভাবে যাদের জায়গাটিতে মাটি ক্রয় করার ব্যাপার নেই সেই সমস্ত জায়গায় খরচটা অনেকটা কমে যাবে, আর যাদের মাটি ক্রয় করার ব্যাপার রয়েছে সেই জায়গাটা খরচটা অনেকটাই বেড়ে যাবে। আর তার সঙ্গে সঙ্গে আরেকটি বিষয় থাকে, সেটা হচ্ছে চারা। দেখুন, চারা গাছ প্রত্যেককেই ক্রয় করতে হয়, তবে চারা গাছের দাম সাধারণত নভেম্বর মাসের মাঝামাঝি থেকে অনেকটাই কমে যায়। তাই আপনি চেষ্টা করবেন নভেম্বর মাসের মাঝামাঝি থেকে আপনি গাছ করুন নতুন বাগানি হলে, তাহলে দেখবেন গাছ মারা যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই কমে থাকবে। আর এই সমস্ত গাছগুলি ডিসেম্বর জানুয়ারি থেকে ফুল দেবে খুব সুন্দরভাবে, একদম পারফেক্ট ঠান্ডার সময়। আর জানুয়ারি মাসেই শীতকালীন বাগানগুলি সবচেয়ে বেস্ট হয়ে থাকে, সেই সময় ফুল ফুটলেও ভালোও লাগে, তাই সেই সময়টাতে আপনি ফুলও পেয়ে যাবেন। তাই চেষ্টা করবেন নভেম্বর মাসের মাঝামাঝি থেকে বাগান করার, সেই সময় অনেকটা গাছের দাম কম থাকে। যে সমস্ত গাছগুলি হয়তো 10 টাকা করে নিচ্ছে সেগুলি 5 টাকায় পেয়ে যাবেন। অনেক পিটুনিয়া গাছ যেগুলি চারা অনেক হয়েছিল সেই সমস্ত গাছের দাম কমে যায়, সেখানে স্বাভাবিকভাবে আপনার একটা সাশ্রয় কমে যাবে। তো অ্যাভারেজ যদি আপনি 10টা টব দিয়ে আপনি হিসাব করেন যে বাগান শুরু করব, তার মোটামুটি 10টা টব যদি 8-6 ইঞ্চি মাপের টব নেন তাহলে 10টা টবের দাম মোটামুটি হবে 500 টাকা ধরে রাখুন, 50 টাকা করে আমি অ্যাভারেজ সর্বোচ্চ দাম ধরলাম 50 টাকা করে, তার থেকেও কম বেশি কোয়ালিটির উপর নির্ভর করে 500 টাকা। এবার আপনি যদি সেখানে 500 টাকার টব ভরতে যান তাহলে আপনার মাটি লাগবে অন্তত 200 টাকার, তাহলে 500 200 700 টাকা। এবার আপনার চলে আসলো তারপরে চারা। এবার আপনি যখন চারা লাগিয়ে দেবেন, ঠিক আছে, চারা সেই সমস্ত চারা খুব বেশি হলে 10টা টবে যদি 10 টাকা করেই ধরি 100 টাকা, এর বেশি লাগবে না, 100 টাকা। তাহলে এখানে গেল 800 টাকা খরচা। তো এই 800 টাকা খরচ করে আপনি মোটামুটিভাবে 10টা টব রেডি করতে পারবেন। এবার আপনি যদি আরও বেশি চান তাহলে বেশি। এটা আমি একটা খরচ বললাম, একদম কম খরচেও হয়। যারা সাধারণত বিভিন্ন ধরনের প্লাস্টিক বা পিপি প্যাকেট যেগুলি রয়েছে সেগুলিতে যারা ক্রয় করছে সেগুলির দামটা 1 টাকার মধ্যে পড়ে যায়, অনেক ভালো ভালো কোয়ালিটির পাওয়া যায়, ঠিক আছে। গ্রো ব্যাগ যেগুলি বলি পিপি প্লাস্টিক প্যাকেট, আর এমনি যে সমস্ত কাপড়ের গ্রো ব্যাগ সেগুলির দাম বেশি আবার। তাই পিপি প্যাকেট যদি আমরা নিয়ে নিই তাহলে সেক্ষেত্রে প্লাস্টিক প্যাকেটের মধ্যে আমরা করতে পারি। বাড়িতে প্রচুর ফেলে দেওয়া কন্টেনার রয়েছে সে সমস্ত কিছু আমরা ব্যবহার করতে পারি, সে সমস্ত জায়গায় খুব একটা বেশি খরচ হয় না, ঠিক আছে। এরকম প্রচুর জলের বোতল রয়েছে, এরকম প্রচুর কন্টেনার রয়েছে। তবে একটা নির্দিষ্ট মাপের একটা জিনিসে শীতকালীন বাগান সবচেয়ে ভালো হয়ে যাবে। যেমন একটা জলের বোতল রয়েছে, তার মধ্যে গাছ করলে খুব একটা বেশি ভালো হয় না, ঠিক আছে, এরকম ব্যাপার রয়েছে। এবার আপনি মাটিটা জোগাড় করতে বা সার জোগাড় করতে বিভিন্ন জায়গায় গেলে অনেক জায়গায় দেখবেন এমনিই পড়ে থাকে, সে সমস্ত জায়গা থেকে কালেক্ট করতে পারেন। আপনাকে গ্রাম শহরাঞ্চল হলে তো অনেকটা মুশকিল, খরচটা একটু বেড়ে যায়, গ্রাম অঞ্চল হলে খরচটা অনেকটা কম হয়, এরকম ব্যাপারগুলো থাকে। তো খরচের বিষয়টা সম্পূর্ণ নির্ভর করে একজন বাগানের উপরে। সবার ক্ষেত্রে সব রকম খরচ একরকম হয় না, কারো ক্ষেত্রে খরচই লাগে না, নিজে থেকেই পরিশ্রম করে এখান থেকে মাটি, ওখান থেকে এটা, ওখান থেকে এটা জোগাড় করেই করতে পারে, সেক্ষেত্রেও হতে পারে, না হওয়ার কোনো কিছু নেই। তাই খরচ নির্দিষ্ট করে বলা যায় না যে কত কী খরচ হতে পারে। তবে কম খরচেও হয়, বেশি খরচ হয় অনেকের ক্ষেত্রে। অনেকে রয়েছে যে এই সমস্ত গাছে গাছে নার্সারিতে গিয়ে সমস্ত কিছু অর্ডার দিয়ে দেয়, এই গাছ লাগবে, এই টব লাগবে, এই দিয়ে সমস্ত কিছু রেডি করে আমার বাড়িতে পাঠিয়ে দাও, তাদের খরচটা অনেকটা বেশি হয়, এরকম রয়েছে। তো সব রকম বিষয় রয়েছে। এই খরচের ব্যাপারটা পার্টিকুলার বলাটা খুব মুশকিল যে শীতকালীন বাগান একটা ভালো করতে হলে কত খরচ, এখানটা 1 লাখ টাকাও খরচ হতে পারে যদি আপনি সেই রকম বাগান করতে চান, ঠিক আছে। তাই এত কিছু ভাবার কোনো কিছু নেই, নর্মালভাবে ভাবুন। আর টব একবারেই এত টাকার কিনতে হবে, একদিন একটা কিনলেন, পরের দিন একটা কিনলে, এই একটা দুটো করে কিনতে কিনতে কিন্তু অনেক। আমি কি আমার বাগানের এত টব একদিনে ক্রয় করেছি? কখনোই না, একটা দুটো করে। এখন যেমন আমি ক্রয় করি না টব, এত পরিমাণ টব আছে যে টব ক্রয় করি না। এগুলি এখানে আমি একটা লিমিট বেঁধে দিয়েছি যে আমি আর গাছ ক্রয় করব না এবং টব ক্রয় করবো না, এগুলোকেই প্রোডাকশন করব, চারা তৈরি করব, এগুলোকে আবার বাড়ানোর চেষ্টা করছি, নতুন করে নেওয়ার চেষ্টা একদমই কম করছি। খুব যদি রেয়ার ভ্যারাইটি কিছু পাই সেটা নেওয়ার চেষ্টা করি, তাছাড়া কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমি স্টপ হয়ে যাই। আর নতুন করে কোনো কিছু দেখুন, আমার এই বাগানটায় এইখানটায় শীতকালীন গাছ কোনো কিছু নেই। আমি যেখানে শীতকালীন গাছ করছি এবছর, সেখানে কিন্তু আবার এই সমস্ত ইনডোর প্ল্যান্টের কোনো কিছু নেই, তাই দুটো জায়গা আলাদা করে নিয়েছি। তো এইভাবে করার চেষ্টা করছি। একটা আমার কর্মস্থল যেখানে আমি কাজ করি সেখানে আবার শীতকালীন বাগানটা করছি। তো এইভাবে আলাদা আলাদা হওয়ার চেষ্টা করছি, কারণ একটা জায়গায় এত কিছু মেনটেন করা অসম্ভব যে কোনো বাগানে, সেক্ষেত্রে খরচের একটা অনেকটা ব্যাপার থাকে। তাই আপনারাও ঠিক এইরকমভাবেই করার চেষ্টা করুন। যে কোনো কন্টেনারই বাগান করা যায়, আপনার ইচ্ছে থাকলে যে কোনো জায়গাকে আপনি সুন্দর করে বানিয়ে তুলতে পারবেন, নিজের মতো করে তুলতে পারবেন। সামান্য কম খরচ কত হতে পারে, বেশি খরচ কত হতে পারে, তার কোনো কমের যেমন একটা লিমিট নেই, বেশিরও কোনো লিমিট নেই। একেবারে খরচ ছাড়াও অনেকে করে ফেলছে, আবার অনেকে মোটামুটিভাবে প্রচুর টাকা ব্যয়ও করে ফেলছে। তাই এর উপর কোনো কিছু ভিডিও করাটাও একটা বোকামির মতো মনে হয়, তবুও একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম এরকম হতে পারে। তো সেটা আপনাদের বিষয়, আপনাদের কি করবেন সেটা আপনাদের সমস্ত কিছু। তো আজকে পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।